বিসমিল্লাহির রহমানির রহিম। এই 16 শতক জায়গা বিক্রি করা হবে। চাইরোমুড়া বাউন্ডারি, চাইরোমুড়া বাউন্ডারি দেওয়া আছে, একটা পলো সিস্টেম। 16 শতক জায়গা বিক্রি হবে। এ পাশে একটা উন্নত বিল্ডিং আছে। এটা হচ্ছে হলো বাবুবাজার পোস্তগোলা হইতে কুচিয়ামোড়া কলেজ গেট, কলেজ গেট থেকে বাসাইল ইউনিয়ন, এই জায়গা প্লটটা বিক্রি হবে। সাথে একটা সৌন্দর্য একটা বিল্ডিং আছে, এই অনেক শান্তিপূর্ণ একটা বিল্ডিং, মানে যে মালিক আছে খুবই ভালো মানুষ, তাই সৌন্দর্য একটা জায়গা। জায়গা হলো 16 শতাংশ, চাইরোমোড়া বাউন্ডারি, সাথে রাস্তা, পাকা রাস্তা আছে, দুই সাইড দিয়া রাস্তা। আমি রাস্তাটি দেখাই দিতেছি। এই যে হলো বাড়িটি, সাইডে যে পাকা রাস্তা, এই যে হলো পাকা রাস্তা, ওই যে একটা বাড়ি, সাইডে এক বাজার আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে। আপনাদের ছেলে মেয়েদের পড়ালেখার জন্য অতি সুবিধার জায়গা এটা, পড়াইতে পারেন। সুন্দর জায়গাটা হইলো এই যে সাইডে দুইটা বাড়ি আছে, অতি সুন্দর একটা দুইটা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, অনেক কোটি কোটি টাকা দিয়ে বানাইছে। এর সাথেই প্লটটা 16, মূল্য হচ্ছে 5 লাখ 50 করে শতাংশ, শতাংশ 5 লাখ 50 করে।